বড় পর্দায় জনপ্রিয় অভিনেতা misha sawdagor সাত শতাধিক চলচ্চিত্র দাপটের সঙ্গে খল অভিনেতা হিসেবে দেখা গেছে। মজার ব্যাপার হচ্ছে, ক্যারিয়ার দীর্ঘ দুই যুগ এবার তাকে দেখা যাবে নায়ক হিসাবে, আর তার নায়িকা হিসাবে রূপালী পর্দায় দেখা যাবে জনপ্রিয় অভিনেত্রী শাবনূরকে। মিশা শাবনূর জুটি বেঁধে বাপের দোয়া কি কম দামি শিরোনামের এই ছবিটিতে অভিনয় করতে যাচ্ছে। ছবিটি পরিচালনা করবেন সুমন দে আর প্রযোজনা করবেন কণ্ঠশিল্পী asif akbar. নির্মাতা সুমন দে সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, এই ছবিতে মিশা সওদাগরকে অভিনেতা করার জন্য চূড়ান্ত হিসেবে বেছে নেওয়া হয়েছে। তার নায়িকা হিসেবে থাকবে শাবনূর। শাবনূর এখন অস্ট্রেলিয়াতে আছেন, তার সঙ্গে মুঠোফোনে প্রাথমিক কথা হয়েছে, তবে তিনি ছবিতে কাজ করতে আগ্রহী জানিয়েছেন। দেশে ফেরার পরে ফেব্রুয়ারি মাসে এটা চূড়ান্ত বিষয় কাজটি করা হবে। সুমন দে আরও বলেন, যদি কোনো কারণে শাবনূরকে আমরা ছবিতে না পাই তবে দ্বিতীয় চয়েস হিসাবে রাখা হয়েছে কলকাতার rituparna senguptaকে। মিশা বলেন, ছবিটির গল্প আমি শুনেছি, দুর্দান্ত লেগেছে। আর আরেকটি মজার বিষয় হলো, যিনি এই ছবিটি প্রযোজনা করছেন তিনি আমার সবচেয়ে অনেক প্রিয় এবং কাছের মানুষ asif akbar, আর তাই কাজটি করতে আমি রাজি হয়েছি। সামনে শিল্পী সমিতি নির্বাচন শেষে ছবিটির কাজটি শুরু করার কথা ভাববো। আসিফ বলেন, এই ছবিটি চিত্রনাট্য তৈরি এবং চরিত্র বিন্যাস খুবই ভালো। পরিবারের প্রধান কর্তা বাবাকে নিয়ে এই ছবিটি তৈরি করা হচ্ছে। আপাতত কেন্দ্রীয় চরিত্রে যিনি আছেন তিনি হচ্ছে মিশা ভাই, তাকে চূড়ান্ত করা হয়েছে। বাকিগুলো কিছুদিনের মধ্যেই ঠিক করে ফেলা হবে। নির্মাতা সুমন দে প্রকাশ করেন, সবকিছু ঠিক থাকলে আগামী মার্চ মাসেই এই ছবিটি কাজ শুরু হবে। ধন্যবাদ।